মানে কিছু কিছু জিনিস দেখা এগুলো যখনই আপনি মানে এগুলো আমারও দেখা, নিজের সুখের আশা করবেন, আপনি ভগবানের থেকে দূরে যাবেন। দেখুন আপনি তখন আপনার চিন্তাটা কোথায় যাবে? ব্যবসাটা করতে হবে, একটু বাড়াতে হবে। আপনার আপনি কিন্তু ভগবত চিন্তন থেকে দূরে চলে গেলেন, যান যাচ্ছেন না যাচ্ছেন না। আপনার চিন্তনে কি আসবে? আজকে আমার দোকানে জিনিস শেষ হয়ে গেছে, এই জিনিসটা ভালো সেল হয়েছে, ওটাকে আমাকে আনতে হবে, হ্যাঁ কি না বলুন? বেশি করে আনতে হবে। আর যখনই দেখবেন কিছু টাকা পয়সা বেশি হয়ে গেছে, এবারে চিন্তা হবে একটা ভালো বাড়ি বানাই, হ্যাঁ ঘরটা হয়ে গেলেই এবারে বলবে না ঘর যখন আছে এই ঘুরতে ফুরতে যাই, সাইকেলে কেন যাবো, মোটর সাইকেল, একটা চার চাকা কিনি। চার চাকা কেনার পর বলবে যে একটা এবারে এই জিনিসটাকে আর একটু বাড়ানোর চেষ্টা করি, বড় বড় ফ্ল্যাট করবেন, বড় বড় বিজনেস করবেন। এই জন্য বলছেন আপনারা যত ভক্ত চরিত্র দেখুন সব ভোগ থেকে দূরে। তাই বলছেন যে মানে ভগবত প্রাপ্তির রাস্তা খুব সোজা আর খুব কঠিন। এইভাবে যদি নিজেকে করে নিতে পারেন, যে যতটা সময় পেয়েছেন এখন থেকে বলুন আমি ভগবত প্রাপ্তি করে আমি রাধারানীকে পেতে চাই, আমি নিকুঞ্জে যেতে চাই, তো আমার আপনাকে এখনই, আপনি এখন থেকে শুরু আপনার হয়ে গেল। মানে এগুলো আমার জীবনেরও অনুভব আমি বলছি। যখন আপনার তখন কি মনে হবে, ধরুন একটা ব্যবসা করতে গেছেন, সেই ব্যবসাটাকে বাড়ানোর জন্যে আপনাকে অন্য কাউকে স্বামী মনে করতে হচ্ছে, অন্য কাউকে আপনাকে ভগবানের জায়গায় বসাতে হচ্ছে, হ্যাঁ কি না বলুন? আপনি তার সামনে হাত জোড়া করে দাঁড়াবেন না দাঁড়াবেন না। আর অনন্য ভক্ত তারও কাছে, সবাই ভিতরে ভগবান প্রণাম করবে, কিন্তু ভগবান ছাড়া অন্য কেউ তা কাউকে ভাবতে পারবে না তো না। সে আমার মালিক, সে মালিক আবার দেখা গেল বিভিন্ন রকম আমিষ আহার বা বিভিন্ন রকম আচরণে যুক্ত, আপনাকে তার সঙ্গে গিয়ে মানে একদম বাস্তব অনুভবের কথা বলছি, মিশতে হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? অনন্য ভক্ত পারবে করতে এটা? আপনাকে আপনি যখন ব্যবসা বাড়ান বা কোনো চাকরি করুন বা কোনো কিছু করতে যাবেন, কিছু বাড়তে যাবেন নিজেকে, আপনাকে বিভিন্ন রকম ভগবত বিমুখ ব্যক্তিদের সঙ্গে মিশতে হবে। হবে না হবে না হবে। এবার আপনি বলুন কোথা থেকে আপনি, একে তো আপনার বুদ্ধি বিগড়ে গেছে না, আপনি ভগবত চিন্তনে থাকতে পারছেন, এবার এমন ব্যক্তিদের, এবার দেখুন আপনি শুধু ওই রোজগারটার ওপরে আপনার সংসার চলে, আমার পরিবারে দুজন, আমি পাঁচশো টাকা পাই, তো পাঁচশো টাকাতে আমার সংসার চলে যাচ্ছে, তো তো আমার দরকার নেই আর বেশি কিছু। যখনই বেশি করতে যাবেন তখনই আপনি কিন্তু পুরোপুরি, কারণ আপনাকে যে আপনার, আপনি এটা নতুন কর্ম করছেন, আপনার সঞ্চিত কর্ম অনুযায়ী আপনাকে যতটুকু দেওয়ার ভগবান দিচ্ছে। এবারে যখন আপনি কিছু চাইছেন বুঝুন, তখন আপনার নতুন কর্ম শুরু হয়ে গেল। বুঝতে পারছেন? একেই বলে। আর এই এর থেকে বাঁচুন। নতুন কর্ম কিছু যদি কিছু করানোর হন, প্রভু আপনাকে স্বতঃ সব কিছু করাবেন, আপনাকে দেবেন। আপনি ভগবত নাম, আপনার কোনো প্রয়াস থাকবে না কিন্তু, বুঝুন। আপনি যদি প্রয়াসরত থাকেন, আপনি যদি চেষ্টা করেন, আপনার যদি মনোভাব থাকে যে আমি করব, তাহলে কিন্তু আপনি নতুন কর্ম করছেন। আর নতুন কর্ম করা মানে আপনার এখানে কিন্তু পাপ পূর্ণ হচ্ছে। আর যখনই আপনি প্রভু যতটুকু আমার পূর্ব সমস্ত কর্ম অনুযায়ী যতটুকু দেওয়ার আমাকে দিচ্ছেন সেই অনুযায়ী আমি চলব, এর থেকে বেশি আমি না। প্রভু তো আপনাকে স্বাধীনতা দিয়েছেন না, এবার আপনি সেই স্বাধীনতাকে স্বাধীনতাকে কোন দিকে লাগাচ্ছেন সেটা আবার আপনার ব্যাপার। ওই যে বললাম না, যে দুঃখ দিচ্ছে আপনাকে সে যে কত বড় পাপ করছে, হ্যাঁ মানে সেটা সামনের ব্যক্তির দুঃখ হওয়া উচিত, হায় হায় রে সে তো আমাকে দুঃখ দিয়ে, মানে যত আমরা অধ্যয়ন করছি, যত আমরা গুরুবাণী, তত আমরা আমাদের আমরা বুঝতে পারছি যে সত্যি যে সংসার যে যা চলছে সামনে দেখছি সব মানে যেন একদম মানে অন্যরকম লাগে। তাই সবসময় ভক্তদের চেষ্টা করতে হবে ভোগ বিলাস থেকে একদম দূরে। অনন্য ভক্তের লক্ষ্য ভগবত নাম শ্রবণ, না আমি অন্য কিছু শুনবো না অন্য কিছু বলবো। কারণ বেশি যদি আপনি বিভিন্ন লোকের সঙ্গে মিশতে যান, দেখবেন তার সঙ্গে সারাদিন যদি কারোর সঙ্গে বকেন, পাঁচটা হলো মিথ্যা কথা বা দুর্নাম, দুর্নাম বেরোবে কি বেরোবে না? এবারে বলুন, দুর্নাম কারোর নিন্দা করলে আপনার আপনার লেখা হয়ে গেল, আর মিথ্যা কথা বলছেন, কোনো ব্যক্তিকে ঠকাচ্ছেন, তাও গেল। এর মধ্যে এবার আপনি বুঝুন যে আপনার নতুন কর্ম যে আপনি করছেন, করছেন না করতে পারছে, বলুন এটা নতুন কর্ম হচ্ছে না হচ্ছে না, এটা আবার সঞ্চিত স্টক হয়ে গেল। এবার ভুগুন, শুধু বলবেন ভগবান আমাকে এত কেন দুঃখ দিচ্ছে। ভাই তোমার দুঃখ তুমিই ভোগ করছো, তোমার দুঃখ তুমিই ভোগ করছো, তুমি কেন আজকে ভগবানকে দোষারোপ করছো? ভগবান তো তোমার কথা শুনবে না। আর তুমি ভক্ত যদি হতে, ভগবান সমস্ত কিছু সেরকম পাওয়ারও দিয়ে দিয়েছে তো না, ভক্ত ভক্তের মধ্যে কি ক্ষমতা আছে?
সহ্য ক্ষমতা আছে, ধৈর্য আছে, যেটা কোনো প্রতিকূল পরিস্থিতি ভগবান জানে এ ভাগবতিক মার্গে আছে, এর মধ্যে এ, এ সুরবীর, একে পূর্বজন্মে যত খারাপ কিছু আছে একে দাও, একে ছাড়ো, এর উপরে, এর উপর দাও, যত একে তাড়াতাড়ি দেবে তত পূর্বজন্মে যত কিছু আছে সব খালি হয়ে যাবে। এবারে এ জন্মের পূর্ণ আর পূর্বজন্মের পূর্ণ মিলিত হয়ে গিয়ে আপনার ভগবত প্রাপ্তি হয়ে যাবে। এবার আপনি যদি বলেন আমি নতুন কিছু করবো, করো, তোমাকে পুরো ছুট ভগবান দিয়ে রেখেছে, এবার তুমি কোন দিকে যাবে সেটা তোমার ব্যাপার, বুঝতে পেরেছেন? তাই এই মার্গ যেমন খুব সোজা আর তেমন খুব কঠিন। তাই বলছেন যে ছোট ছোট বাচ্চাদের এখন থেকে ভগবত নাম করান, হিচরাশি পাঠ করান, নাম জপ করান, রাধা রাধা বলান, তবে তো তারা বড় হলে বুঝতে পারবে যে কি করছে কি না করছে। যাই হোক।